আমি মনে করি যে এটা তো যে কেউ বলে তার খারাপ লাগবে যে একটা সাজানো বাগান যদি আগোছালো থাকে বা কেউ নষ্ট করে, হ্যাঁ? আর রাস্তাঘাট বা ব্রিজ এগুলো চলতে গেলে তো সে ক্ষয় হয়, রিপেয়ার প্রয়োজন আছে। রিপেয়ার করে নাই আগের সরকার, বিগত সরকাররা। আমাকে যদি বাগেরহাটবাসী আমার প্রতি যদি আস্থা থাকে এবং বাগেরহাটবাসী সে আস্থা রেখে আমার দল যদি মনে করে আমাকে দিয়ে বাগেরহাটের উন্নয়ন হবে, তাহলে অবশ্যই আমি বাগেরহাটে জনগণের কাছে আবার এসে সেই যে ভেঙে চুরে যাওয়া রাস্তাঘাট থেকে শুরু করে ফিউচারে আরও কিছু প্ল্যান আছে আমার, যেগুলো নিয়ে আমি সুন্দর করে বাগেরহাটটাকে সাজাবো।
আমি আরেকটা প্রশ্ন করি, ছিল যেমন আপনার মাজেদা বেগম কৃষি বিশ্ববিদ্যালয়, কৃষি কলেজকে বিশ্ববিদ্যালয় করার জন্য, বাগেরহাটে মেডিকেল কলেজ করার জন্য আরো অনেক যে স্বপ্ন ছিল, আরো অপূর্ণ যেসব রাস্তাঘাট যেটা আছে অনেক জায়গায় যেখানে নৌকায় করে যাওয়া হয়েছে, সেখানে আপনি ব্রিজ কালভার্ট করে রাস্তা করে দিয়েছেন। তো যদি আপনি নমিনেশন না পান তাহলে এই কাজগুলো কি আপনি করবেন কিনা, জনসেবামূলক কাজগুলো?
আর সমাজসেবামূলক কাজ আমি নিজে ব্যক্তিগতভাবে, আপনারা জানেন, যে কোনো কাজ করতে গেলে যে কোনো সরকারের সাপোর্ট ছাড়া কোনো কাজ করা যায় না সঠিকভাবে। হ্যাঁ, আমি যদি সরকারে না যেতে পারি, অন্তত সরকারের বাইরে থেকে যেটা করা যায় সেটুকু পর্যন্ত আমি বাগেরহাটের জনগণের জন্য করতে পারবো। আর সরকারে যেতে পারলে তো আমি আমার সরকারকে কাজে লাগাই আমার মেধা দিয়ে, আপনারা পূর্বে দেখেছেন যে আমি কী করেছি, ইনশাল্লাহ আগামীতে আরও অনেক কিছু বেশি করার চেষ্টা করব।
আমি আরেকটা প্রশ্ন করি, আপনি কচুয়ায় মিটিং করতেছেন, আপনার বিরুদ্ধে বোমা ফাটানোর হত্যার মামলা হয়েছে আপনার মোল্লারহাটে, এই মামলাগুলো নিয়ে আপনি যদি একটু বলেন।
মামলাগুলো এখন দেখেন, মামলা নিয়ে কী বলবো, আপনি তো আপনাকে আমার নিজের লাইফের কথা বলছি যে আমি একটা পুলিশ ক্লিয়ারেন্স গত 17 বছর বাগেরহাট থানা থেকে নিতে পারিনি, 16, 16.5 বছর, 17 বছর না 16.5 বছর। আমার নামে ময়মনসিংহে কোথায় একটা কেস এই জায়গায় থানায় দেখাই দিচ্ছে আমার লয়ারকে যে দেখেন ওনার নামে ময়মনসিংহে কেস আছে। আমার লয়ার ওই জায়গায় যে সার্টিফিকেট নিয়ে আসছে, সার্টিফিকেট কপি নিয়ে আসছে, ও জায়গায় এরকম কোনো কেস হয়নি। তাহলে একটা সরকার কি না পারে, এবং আগে যে সরকার ছিল, আপনারা যারা যুব সমাজ, আপনাদের আন্দোলনে কিন্তু সরকার পড়ছে। কী কারণে পড়ছে আপনারা ভালো করে জানেন যে এটা স্বৈরাচার সরকার ছিল, যারা কোনো আইন কানুনের আশেপাশে ছিল না, তাদের একজন এক ব্যক্তির কথাই পুরো রাষ্ট্র ফেলবে। যে একটা ওসিকেও যিনি অর্ডার দিতেন না, একটা দেশের প্রাইম মিনিস্টার, ওই দেশ কীভাবে ভালোভাবে চলতে পারে? তা আমরা আশা করব যে আগামীতে যে সরকার আসবে বা বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার দেশে অনেক কিছু সংবিধানকে সংশোধন করে নতুন একটা কাঠামোতে দাঁড় করাচ্ছে, বা আমাদের বর্তমান নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবও একটা দেশকে এটা গঠনমূলক সংগঠন করার জন্য উনি আগেই 31 দফা দিয়ে রেখেছিল। তাই এইগুলো যদি কার্যকারী হয়, ওই পার্লামেন্ট ছাড়া এগুলো কার্যকারী হইতে পারে না। এবং ওই সব সংবিধান সংশোধন করতে গেলে ইয়েতে যেতে হবে, পার্লামেন্টে যেতে হবে, এবং পার্লামেন্টে মেজরিটি ভোটে যদি বিএনপি বা জাতীয় দল ক্ষমতায় আসে, তাহলে আমরা যদি মেজরিটি পাই, তাহলে অবশ্যই আমরা এটি সংশোধন করে জনকল্যাণমূলক একটা সরকার যাতে এই দেশে গঠন হয়, আমরা সেটা চেষ্টা করব। আর বাগেরহাটের উন্নয়ন তো আমার অন্তরে আছে, আপনারা দেখেছেন, এবং আমিও আগামীতে চেষ্টা করব বাগেরহাটের উন্নয়ন করতে। আপনি আরেকটা প্রশ্ন করেছেন যে যদি কোনো কারণে আমাকে নমিনেশন না দেয়, তাহলে যদি কোনো কারণে না দেয়, তাহলে আমার তৌফিকে বা আমি যে নিজে খেটে খাওয়া মানুষ, আমি খেটে পয়সা ইনকাম করি, আমার খেটে খাওয়া পয়সা দিয়েও বাগেরহাটের মানুষের জন্য কল্যাণের জন্য কোনো কাজ করব। এবং আপনাদের প্রেস ক্লাবের সাথে আমি সর্বদা সবসময় আপনাদের সাথে থাকি। আমি আপনাদের সাথে কিছু সময় আগেও আলাপ করেছি। আমি খানজাহান আলী মঠে আমি এই জায়গার এমপি, এই বাগেরহাটের রূপকার বলে বাগেরহাটের লোক আমাকে। তারপরেও আমি খানজাহান আলী মাঠে একটা সংবর্ধনা দিয়েছে, ওই জায়গায় বর্তমান বিএনপির যারা নেতৃবৃন্দ তারা এটা নিয়ে কত কিছু করছে, হ্যাঁ। এবং পরবর্তীতে আমি গোয়াল মাঠে আমার কৃষি মালবেগম কৃষি বিশ্ববিদ্যালয়ে আমি টিচাররা আমার একটা সংবর্ধনা দিবে, সেই অনুষ্ঠানের আয়োজন করছে, তারা তার সামনে একটা মিটিং আয়োজন করছে। পরে প্রশাসন সেটা 144 জারি করেছিল। তারপরে আমি নিজে আপনাদের প্রেস ক্লাবে গিয়ে আমি বলছি যে না, আমি প্রধান মিটিং করতে চাই না, এবং তারপরে কিন্তু আমি বাগেরহাট থেকে চলে গেছি। এরপরে কিন্তু আমি বাগেরহাটে আর আসিনি। কারণ হইতেছে দল যেখানে লোকাল যে বিএনপি আছে সেটা কি অবস্থা আছে আমি কিছু মুখে বলতে চাই না, আপনারা ভালো করে জানেন যে বহু মতের বহু টাইপের নেতা এবং এদের কার্যক্রম বিভিন্ন গোয়েন্দা সংস্থার কাছে আছে, হয়তো আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন উনিও জানেন। তা এখন এটি দলের ডিসিশন, দল যেটা করার, আমার তো মনে হয় দল কখনো খারাপ কিছু করে না, করবে না, সবাই সবাই ভালো চায়। কারণ বিএনপিও ক্ষমতা আসতে গেলে একটা সিট লাগে। এই বাগেরহাটে আপনারা নিজেরা বলছেন এই 3 সিটে আপনি যেটা দাঁড়াবেন এটা পাশ করবেন, তার মানে এই সিটে আমি না দাঁড়াইলে তো কোনো সিটে পাশ করবো না কেউ। তাহলে দল এই জায়গাতে 3টে সিট হারাবো। 4 সিটই কিন্তু রিট করা হয়েছে, এটি কিন্তু নির্বাচন কমিশন যেভাবে করছে জনসংখ্যা ভিত্তিক হারে, তাই এইটা কতদূর কাজ হবে জানি না, কাজ হলে তো আলহামদুলিল্লাহ আমরা খুব সৌভাগ্যবান যে আমরা জন্মের পরে থেকে বাগেরহাটে 4টি সিট দেখতেছি এবং 4টি সিট আসলে আমরা সবাই খুশি। তাই আমরা অন্তত 4জন এমপি চারদিক দিয়ে গুতায় কিছু ডেভেলপমেন্ট পাবো, অ্যালোকেশন পাবো। তিনটে সিট হলেই কিন্তু আমাদের অ্যালোকেশন কোনো কিছু কমে যাবে না। তবে চিন্তা করার কারণ নাই, আমি যদি দল আমাকে নমিনেশন দেয় আমি আসি, তাহলে ওই 4 সিটে যে টাকা আনবো ওই 3 সিটে তার চেয়ে বেশি টাকা পয়সা আমি তাকে আনার ব্যবস্থা করব।
একটা বিষয় বললেন আপনি আসনের বিষয় পাওয়ার ক্ষেত্রে।
এখন আমি একা যে কোনো উদ্যোগ নিতে পারি, নিতে গেলে সমষ্টিগতভাবে যে এই জায়গায় যে সমস্ত কমিটিগুলো হয়েছে, কোনো কমিটিতে কিন্তু আমার নাম রাখা হয়নি। যতগুলো মিটিংয়ে গেছে বা যা কিছু করছে কোথাও আমার নাম নাই। হ্যাঁ, তাহলে এখন আপনি যদি একজন, আপনি প্রেস ক্লাবের একজন সদস্য, কিন্তু আপনি প্রেস ক্লাবের সেক্রেটারি, তা আপনার যদি আমি প্রেস ক্লাবের সদস্য পদই না থাকে আপনি ভোট দেবেন কি করে?
সঠিক।
হ্যাঁ, তা কাজে এই জায়গায় তো আমাকে আমাদের বাগের সর্বদলীয় যে কমিটি হয়েছে তার কোনো জায়গায় আমাকে, আমি তো এক্স এমপি ছিলাম, তাই না, এবং আমাকে বাগেরহাটের লোকজনে সাধারণ জনগণের বাগেরহাটের রূপকার বলে, তাহলে তারা কি আমাকে নাম ডাকা রাখা দরকার ছিল না? তারা কি আমাকে ডাকা অনুভব করিনি? তা এখন যদি তারা অনুভব না করে, তারা যদি নিজেরা বলে আমরা সাকসেসফুল হবো, তাতে কি বলা নেই। তারপরে আমার ব্যক্তিগতভাবে আমি চেষ্টা করব যে আমার কিছু করণীয় আছে কি না, আমি আপনার কথার পরে আমি চিন্তা করে দেখব। তবে কোর্টে একবার রিড হয়ে গেলে সেটা ব্যক্তি পর্যায়ে থাকে না। যখন কোর্টে একটা জিনিস মামলা হয় বা রিড হয়, এটা কিন্তু ওই রিটের পর পর্যন্ত অপেক্ষা করে। হ্যাঁ, তা ওই যে রিটটা দেখা যাক রেজাল্ট কী হয়, তারপরে আমি চেষ্টা করবো।
সর্বশেষ বাগেরহাটবাসীর আসলে ব্যাপক কৌতূহল জানতে চাই যে আসলে আপনি কি উইদাউট মনোনয়ন ছাড়া স্বতন্ত্র দাঁড়াবেন কিনা?
এটা মানে এটা বড় কঠিন প্রশ্ন, কারণ আমি যদি আজ স্বতন্ত্র দাঁড়াই তাহলে আমার দলের সাথে মানে আমি যে দল, মানে আমার বাগেরহাটের রূপকার কন আপনারা, আমি কোর্টে বসেও আপনার লোকজনকে বলেছি যে আমি রূপকার ঠিকই, কিন্তু আমি জাস্ট প্রতিনিধিত্ব করে রূপকার হয়েছি। কারণ আমার দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, উনি আমাকে যে কাগজ নিয়ে গেছে উনি ফেরত দেয়নি, যে সেই কাগজে সই করছে। এই যে আপনারা যে ফিশারি বলেন যে উনি এই ফিশারির কত বড় একটা ইয়ে ইনস্টিটিউট করে দিয়েছিল, এখানে যদি এখন 17 বছর তারা এটা দেখিনি, কারণ আমরা তো এটা পুরো কমপ্লিট করে যেতে পারিনি, আমরা টাকা পয়সা দিয়ে গেছি। কিন্তু এই যে ফিশারি রিসার্চটা এটা হ্যাঁ,
চিংড়ি গবেষণা কেন্দ্র, চিংড়ি গবেষণা
চিংড়ি গবেষণা কেন্দ্র। কারণ আমাদের দেশে চিংড়ির পরে, চিংড়ি মাছের পরেই তো এসব কিছু, চিংড়ি মাছের দামও বেশি, এক্সপোর্ট হয়। সেই গবেষণা কেন্দ্রটা আমি আর ডিসি সাহেব ওই সার্কিট হাউসে বসে মাথার মধ্যে বুদ্ধি আসছে, এটা নিয়ে যাবে আমাদের তখন আশরাফ সাহেব হইতেছে আমার ডিস্ট্রিক্ট মিনিস্টার, সে নিয়ে যাবে দাকোপ না কোথায়, ওদিকে একটা আছে।
জি আচ্ছা,
সে ম্যাডামরা বলতেছে ম্যাডাম দাকোপ একটা আছে, আবার বাগেরহাট একটা কেন লাগবে? আমি ম্যাডাম বললাম ম্যাডাম দাকোপ হচ্ছে কোথায়, দাকোপ বুঝে কাটায় ওই সমুদ্রের পারে, আর আমরা বাগেরহাট খুব দূরে, তা আপনি এটুকু জিনিস আমাকে দিবেন না? তারপর তুমি লিখে দাও, কাগজে লিখে দাও। সে জেলা মিনিস্টার আশরাফ সাহেবের পাত্তা দিল না। প্রস্তাবে প্রথম কিন্তু আমার মাথায় ঢুকেছিল যে স্যার আপনি দিচ্ছেন, আর ওই জন্য সবাই ঘোষণা দিছে, প্রধানমন্ত্রী ঘোষণা দিলে সেই কাজ করতেই হবে, অগ্রাধিকার ভিত্তিতে। এই মণিগঞ্জ ব্রিজ আর দড়াটানা ব্রিজ কতটুকু ফারাক, আমার নিজের গ্রামই তো গোটা গোটা মুখ খাই, তাহলে আমার গ্রামকে ওই যে লিটন আছে আপনাদের সাংবাদিক, তো ও সারা রাত কাজ করে চলে যেতে পারতেছে বাড়িতে, 10 মিনিটও লাগবে না, মোটরসাইকেল করে 10 থেকে 15 মিনিট লাগবে। 10 থেকে 15 মিনিট ঢাকা তো গুলিস্তান তো একবার জাম লাগলে 1-1.5 ঘন্টা লাগে মিরপুর যেতে, ও 10-15 মিনিটের মধ্যে বাড়ি যেতেছে। ও তো বাগেরহাটে তো বাসাটা তার যে আমি পুরো শহর করে দিছি, এবং রোডটা কি করছি দরগা মাজার পর্যন্ত টেনে নিয়ে আসছি, আর এদিক দিয়ে বিলের মধ্যে দিয়ে একদম গোটা পাড়া শর্টকাট হয়। তা এই সমস্ত চিন্তা তো আমার মাথা থেকে আসছে, সবার মাথা থেকে আসে না। এবং আমি আর একটা প্রজেক্ট করছিলাম, টুঙ্গিপাড়ায় রোডটা কোনো সোজা করে নেই, ওই রোডটা তো আঁকা বাঁকা করে কিছুটা বোঝার দিকে করছে, কিন্তু ওই যে আমার ইচ্ছা ছিল একদম সোজা করে রাস্তা দেবো টুঙ্গিপাড়া ব্রিজের সাথে মিলিয়ে
পাটগাতি হয়ে যায়।
পাটকাঠি হয়ে যে চিতলমারির ভিতর দিয়ে যেটা গেছে।
পাটগাতি পাটগাতি হয়ে, হ্যাঁ পাটগাতি। আমার চিন্তা ছিল ওই যে ইঞ্জিনিয়ার ছিল রোনা হাজার, ওর সাথে প্ল্যান করছিলাম, কিন্তু কী করবো দুঃখের ব্যাপার যে আমরা 2006 ইলেকশন করতে পারলাম না। আপনি জানেন 2006-এ আমাকে কিন্তু 2 সিটে নমিনেশন দিয়েছিল, বাগেরহাট 1 এবং 2, কিন্তু সে নির্বাচনটা হয়নি। 2 সিটে আমাকে নমিনেশন দিয়েছিল মাননীয় প্রধানমন্ত্রী বা আমাদের দলের চেয়ারপারসন।